দলাই হাংগনি গন্ডাতি সাপাখাস্তিনি তমং তাব কাহাম ন তঙ্গো বেবাক থায়ো নাই থানি ইয়াপ্রি কড়াক্রম জাখা দর্দশন বাই তিনি ককমালাই মং কাইসাব বখাস্তে তাংফং চন্দ্র জয়রিয়াং অকক শাখা বখাস্তে নি জে জাগাব তাব গো কিরি মং নি আব শালকিসাসি নি বিশিন কাহাম তমং গো কিফিলা নি নি বশাখা সাথে কলায়ো সন্দক বখাক নি খরকসাসি ক্লানি লাংমা চমানো কিতিঙ্গে অ তালনি শালচিন ইয়ো বখাস্তে কিরুংগুই পাতি মানে তমন কাহাম টন বাকে মানে রমজাকা পশাকা তমু তাবুক টং খুব পন্দ্র তারিখ থেকেই এসে পড়ছি পদ্র তারিখ থেকেই পা খোলা হয়ে গেছে মানুষ বাজারে আছে কেনাকাটা করছে নারায়ণপুর মার্কেট ফ্রম দুই চাকমা মার্কেট কোন জগবন্ধু মার্কেট কম রামনগর মার্কেট কোন সবাই সব সব জায়গাতে সবাই দোকান পাঠ এসে করছে তো সিচুয়েশন খুবই